তিনি ছিলেন মক্কার এক নির্ভীক, দৃঢ়প্রতিজ্ঞ পুরুষ, উমর ইবনে খাত্তাব। কিন্তু তার অন্তরে তখন ঘৃণার অন্ধকার। আজ তিনি সিদ্ধান্ত নিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের সমাপ্তি টানবেন। উমর একজন পথচারীর সঙ্গে মুখোমুখি হন। তাকে বলে, উমর, তুমি কি নবীকে হত্যা করতে চাও? কিন্তু তুমি কি জানো তোমার নিজের বোন এবং দুলাভাই ইতিমধ্যে ইসলাম গ্রহণ করেছে। উমরের মন তখন আগুনে দাউ দাউ করছে, কিন্তু তিনি দ্রুত বোনের বাড়ির দিকে রওনা হলেন। উমর তার বোনকে বলে, তোমরা কি সত্যিই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করেছ? সে বলল, হ্যাঁ, আমরা আল্লাহ তার রসুলের প্রতি ঈমান এনেছি। উমর রাগান্বিত হয়ে তার দুলাভাইকে আঘাত করে এবং ফাতেমাকে ধাক্কা দেয়। তার বোন মাটিতে পড়ে যান এবং তার মুখ থেকে রক্ত ঝরে পড়ে। কিন্তু উমরের বোনের সাহসিকতা তাকে থমকে দিল। তার বোন কাঁদতে কাঁদতে বলল, উমর, তুমি যা কিছু করতে পারো, কিন্তু আমরা আমাদের ধর্ম ছাড়ব না। তিনি কোরআন পড়তে শুরু করলেন, প্রতিটি শব্দ তার হৃদয়ে পরিবর্তন করছিল। তারপর উমর বলছে, এটি মিথ্যা হতে পারে না, এটি শুধুই আল্লাহর বাণী। উমর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির দিকে এগিয়ে যান, দরজা ঠেলে ভিতরে প্রবেশ করেন এবং তিনি বলেন, আমি ইসলাম গ্রহণ করতে চাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলহামদুলিল্লাহ উমর, তুমি আজ থেকে আল্লাহর সৈনিক। অন্ধকার থেকে আলোর পথে উমরের যাত্রা আমাদেরকে শেখায় যে আল্লাহ যার ভাগ্যে হেদায়েত লিখেছেন তার জন্য কোনো বাধাই কঠিন নয়।